Good evening. আমি অনলাইনে এই প্রথম এসেছি একটা জিওগ্রাফির উপর সামান্য একটা ক্লাস নেব বলে। তো আমরা যে কোনো কম্পিটিশনে বসার আগে আমাদের যেটা মেন দরকার সেটা হচ্ছে আগে নিজের দেশকে পরিষ্কারভাবে জেনে নেওয়া। তো আমি প্রথম যেটা করব, আমি ভারতবর্ষের একটা ম্যাপ মোটামুটি ম্যাপ এঁকে রেখেছি। আমি অত ভালো আঁকতে পারি না, তবে চেষ্টা করেছি মোটামুটি বোঝানোর জন্য। তা আমরা প্রথম যেটা দেখব সেটা হচ্ছে ভারতবর্ষের টোটাল এরিয়াটা কত। টোটাল এরিয়া হচ্ছে 32,87,263 স্কোয়ার কিলোমিটার। প্রথম যেটা আমরা মনে রাখবো, ভারতবর্ষের টোটাল এরিয়া কত? 32,87,263 স্কোয়ার কিলোমিটার। এটা কততম বৃহত্তম দেশ? এটা হচ্ছে সপ্তম বা সেভেন্থ লার্জেস্ট কান্ট্রি। কততম? Seventh largest country. তো এখন প্রশ্ন হতে পারে, তাহলে স্যার ফার্স্ট কোনটা, সেকেন্ড কোনটা? তাহলে আমরা যখন কোনো কিছু শিখব আমাদের কনসেপ্ট থাকবে একদম স্বচ্ছ। ফার্স্ট লার্জেস্ট কান্ট্রি কোনটা দেখি জেনে নিই। ফার্স্ট লার্জেস্ট কান্ট্রি হচ্ছে রাশিয়া। সেকেন্ড লার্জেস্ট কানাডা, আমি বাংলায় লিখি। Third largest China. Fourth largest USA, fourth largest হচ্ছে USA। Fifth largest Brazil. এবং সিক্সথ লার্জেস্ট অস্ট্রেলিয়া। তাহলে আমরা যেটা জানব যে ভারতবর্ষ হচ্ছে সেভেন্থ লার্জেস্ট কান্ট্রি। যখন আমরা সেভেন জানবো তখন আমরা অবশ্যই জানবো এটা যে ফার্স্ট কোনটা, রাশিয়া। কত? 1,70,00,000 স্কোয়ার কিলোমিটার। কানাডা প্রায় 99 লক্ষ স্কোয়ার কিলোমিটার।
চীন প্রায় 95 লক্ষ স্কোয়ার কিলোমিটার, ইউএসএ প্রায় 93 লক্ষ স্কোয়ার কিলোমিটার, ব্রাজিল প্রায় 85 লক্ষ স্কোয়ার কিলোমিটার এবং অস্ট্রেলিয়া প্রায় 76 লক্ষ স্কোয়ার কিলোমিটার এবং ভারতবর্ষ হচ্ছে 32 লক্ষ স্কোয়ার কিলোমিটার। আচ্ছা, এবার আমরা আসি যে এই যে ভারতবর্ষটা টোটাল ল্যান্ড এরিয়ার কত শতাংশ। একাধিক এক্সামে এসেছে, আমি দীর্ঘদিন অনেক এক্সাম করিয়ে নিজে দিয়েছি এবং অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থাকায় আমি কিছু দেখেছি কোশ্চেন, এই কোশ্চেনগুলো প্রায় আসে যে ভারতবর্ষ কত শতাংশ স্থান দখল করে আছে, সেটা হচ্ছে 2.4%। কত পার্সেন্ট? 2.4%। এটা হচ্ছে টোটাল ল্যান্ড এরিয়া। পৃথিবীতে যত ল্যান্ড এরিয়া আছে তার টোটাল 2.4% হচ্ছে ভারতবর্ষ দখল করে আছে। জনগণ কত শতাংশ? মোটামুটি ভাবে বলতে পারি 17%। গোটা পৃথিবীতে যা জনসংখ্যা আছে তার প্রায় 17% জনসংখ্যা ভারতবর্ষে আছে। আর কি গোটা পৃথিবীর স্থলভাগের নিরিখে যদি আমরা 2.4% হয়, তাহলে গোটা পৃথিবীর নিরিখে ভারতের আয়তন হচ্ছে 0.57%। তাহলে আমরা যেটা দেখলাম, ভারতবর্ষ 7th largest country, এটা স্থলভাগ কত দখল করে আছে? টোটাল স্থল এরিয়া 2.4% দখল করে আছে। টোটাল পপুলেশন বা জনসংখ্যার প্রায় 17% দখল করে আছে এবং টোটাল পৃথিবীর স্থল এবং জল প্রায় 0.57% দখল করে আছে। আচ্ছা, এই আমরা যে ভারতের বাউন্ডারি এঁকেছি, এবার আমরা দেখে নেব যে এই যে ভারতবর্ষের এরিয়া, এখান থেকে স্থল সীমান্ত আমি জানি এখানে পাকিস্তান আছে, এখানে আফগানিস্তান, এখানে চীন, নেপাল, এইগুলো আছে কান্ট্রি, ওখানে বর্ডার ভাগ করা আছে, কিন্তু সমুদ্রে তো বর্ডার কিছু বলা নেই। তাহলে ভারতবর্ষের কি এখানেই কি শেষ? তাহলে না, এখান থেকে আমরা কত দূর ধরে নেব? স্থলভাগ থেকে জলভাগ 12 নটিক্যাল মাইল, 12 নটিক্যাল মাইল 12 নটিক্যাল মাইল বা 21.1 কিলোমিটার। তাহলে জলভাগে কতদূর ভারতের সীমানা বিস্তৃত বা প্রত্যেকটা কান্ট্রির সীমানা বিস্তৃত হচ্ছে 12 নটিক্যাল মাইল পর্যন্ত। এইবার আমরা আসব যে ভারতবর্ষের চারিদিকে কোথায় কি আছে। একাধিকবার এই কোশ্চেনগুলো এসেছে। ভারতবর্ষের বিস্তারটা, এটা সাউথ 8 ডিগ্রি 4 মিনিট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে কত? এটা হচ্ছে 37 degree 6 minute. North to south বিস্তার কত? 3214 কিমি। তাহলে নর্থ সাউথ বিস্তার ভারতবর্ষের কত? 3214 কিমি। নর্থের নর্দার্ন মোস্ট বা নর্থ ভারতের যে নর্দার্ন বাউন্ডারি সেটা কত ডিগ্রি? 37 ডিগ্রি 6 minute north. সাউথটা কত ডিগ্রি? 8 ডিগ্রি 4 মিনিট নর্থ। ওয়েস্টে কত দূর? এখান থেকে এটা হচ্ছে 68 ডিগ্রি, হ্যাঁ ওয়েস্টে হচ্ছে 68 ডিগ্রি 7 মিনিট ইস্ট, এবং এটা হচ্ছে 97 ডিগ্রি 25 মিনিট। এর বিস্তারটা কত? 2933। তাহলে আমরা যদি দেখি ভারতবর্ষ ওয়েস্ট টু ইস্ট এর বিস্তার হচ্ছে 2933 কিলোমিটার। নর্থ টু সাউথ বিস্তার কত? 3214 কিলোমিটার। এখন আমরা দেখব যে এই যে নর্দার্ন মোস্ট পয়েন্ট কি, সাদার্ন মোস্ট পয়েন্ট কি, ইস্টার্ন মোস্ট পয়েন্ট কি এবং ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট। আমরা সবাই জানি সাউদার্ন মোস্ট পয়েন্ট এখানে অবস্থিত কি? কেপ ক্যামেরন বা কন্যাকুমারী।
কন্যাকুমারী। নর্দার্ন মোস্ট পয়েন্ট এখানে অবস্থান করছে, এটার নাম কি? Indira Col, Indira Col. Eastern most Kibithu, Kibithu এবং ওয়েস্টার্ন মোস্ট গুহা মটর, গুহা মটর। তাহলে আমরা যেটা দেখলাম, eastern most Kibithu, western most গুহার মটর এবং নর্দার্ন মোস্ট পয়েন্ট হচ্ছে ইন্দিরা কল, সাদার্ন মোস্ট পয়েন্ট হচ্ছে কন্যাকুমারী। এখন প্রশ্ন হচ্ছে যে এইগুলো আমরা অনেকটাই জেনে অভ্যস্ত এবং এইগুলো কোশ্চেনগুলো যদি পরীক্ষায় আসে খুব সহজ মনে হয়, কিন্তু কোশ্চেনটা কঠিন করার জন্য বেশি কিছু করা লাগে না। তোমাকে কোশ্চেনে বলে দিতে পারে যে দক্ষিণতম প্রান্ত যেটা কন্যাকুমারী কোন রাজ্যে অবস্থিত, তাহলে স্যার কোথায় অবস্থিত এটা? অবশ্যই তামিলনাড়ু। নর্দার্ন মোস্ট এটা কোথায় অবস্থিত? ইন্দিরা কল, অবশ্যই লাদাখ। জানো এটা ইউনিয়ন অফ টেরিটরি সম্প্রতিকালে হয়েছে, আগে ছিল জম্মু কাশ্মীর, বর্তমানে এটা union of territory Ladakh. Eastern most বা পূর্বতম বিন্দু যেটা, সেটা কিবিথু যে গ্রামটা, সেটা কোথায় অবস্থিত? একদম পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এটা অরুণাচল প্রদেশে অবস্থিত। অরুণাচল প্রদেশ, এপি মানে অন্ধ্রপ্রদেশ নয়, অরুণাচল প্রদেশ। এবং ওয়েস্টার্ন মোস্ট যে পয়েন্ট আমরা দেখছি এখানে কচ্ছের রানের কাছে অবস্থান করছে, সেটা হচ্ছে গুজরাটে অবস্থিত। তাহলে আমরা এই জায়গাটা দেখে নিলাম। এবার আমরা পরবর্তী জায়গাটা, আচ্ছা এখানে আরেকটা জিনিস বলে নিই, এই যে পূর্ব থেকে পশ্চিম, এই যে 3214 কিলোমিটার ডিস্টেন্স, তার মানে স্বাভাবিকভাবে এখানে যখন সূর্য ওঠে এখানে তখন কিন্তু সূর্য ওঠে না, আরো 2 ঘন্টা প্রায় পিছিয়ে যায়। তাহলে এখান থেকে অর্থাৎ আমাদের ভারতের পূর্বতম বিন্দু থেকে পশ্চিমতম বিন্দুর সময়ের পার্থক্য কত? 1 ঘন্টা 57 মিনিট। তাহলে ভারতের পূর্বতম বিন্দু থেকে পশ্চিমতম বিন্দু সময়ের পার্থক্য কত? 1 ঘন্টা 57 মিনিট। ভারতের পূর্বতম বিন্দু কোনটা? কিবিথু। এটা কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশে। এর দ্রাঘিমা রেখা কত? 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব, এটা অবশ্যই পূর্ব হবে। আমরা যদি আসি পশ্চিমতম বিন্দু কোনটা? গুহার মোটর। কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে। এটা কত? 68 ডিগ্রি 7 মিনিট। এর দক্ষিণতম বিন্দু কোথায় অবস্থিত? কন্যাকুমারী, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এটা হচ্ছে 8 ডিগ্রি 4 মিনিট নর্থ। এবং উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরাকল, যেটা লাদাখে অবস্থিত। এটা হচ্ছে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ। এইবার যেটা মোস্ট গুরুত্বপূর্ণ বিষয়, আমরা আস্তে আস্তে বিষয়ের গভীরতার দিকে এগোবো। আমরা দেখি মোস্ট গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের মাঝ বরাবর গেছে ট্রপিক অফ ক্যান্সার, অর্থাৎ 23.5 ডিগ্রি নর্থ। এই যে রেখাটা আছে সেটা ভারতের মাঝ বরাবর গেছে, ভারতকে দুটো ভাগে ভাগ করেছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে মাঝ বরাবর যে রেখাটা গেল, এই রেখাটা কোন কোন স্টেটের উপর দিয়ে গেল, এই বিষয়ে আমাদেরকে একদম স্বচ্ছ ধারণা থাকা দরকার। প্রথমে মনে রাখি এটা 8টা স্টেটের উপর দিয়ে গেছে। কটা স্টেট? 8টা। পরপর এসো, এখানে অবশ্যই গুজরাট, তারপরে এখানে সামান্য অংশ আছে রাজস্থান, এটাই সবাই ভুল করে। তারপর কি আছে? মধ্যপ্রদেশ, তারপর কি ছত্তিশগড়, তারপর ঝাড়খণ্ড, তারপর পশ্চিমবঙ্গ, এবং এই দিকে হচ্ছে ত্রিপুরা অ্যান্ড মিজোরাম। তাহলে আমরা পরপর যদি আসি কি কি হচ্ছে? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। সরি, তাহলে 8টা স্টেট: গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা এবং মিজোরাম। এই 8টা স্টেটের উপর দিয়ে গেছে। সবচাইতে বেশি ভুল যেটা হয় সেটা হচ্ছে রাজস্থানের উপর দিয়ে গেছে কি নয়, সেই কোশ্চেনটা থেকে যায়। অবশ্যই রাজস্থানের উপর দিয়ে গেছে। এবার আসি আমরা ভারতের যে চারপাশের যে অংশটা আছে, কোন কোন কান্ট্রি আছে সেই অংশটুকু আমরা দেখে নিই, অর্থাৎ বাউন্ডারি। অবশ্যই প্রথমে আমরা এদিকে পাবো পাকিস্তান। কাকে পাবো? পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে কোন কোন রাজ্য আছে? পাকিস্তানের সঙ্গে 5টি রাজ্য বাউন্ডারি আছে। সেই রাজ্যগুলো কি কি হতে পারে? দেখো, সাধারণ কমন সেন্স ব্যবহার করলে আমরা এটা পেয়ে যাবো। এখানে কে থাকবে? প্রথমে গুজরাট থাকছে, অর্থাৎ গুজরাট, রাজস্থান, অবশ্যই এখানে পাঞ্জাব, জম্মু কাশ্মীরে এই যে জম্মু কাশ্মীর, তারপরে চলে যাব কোথায়? লাদাখ। তাহলে এখানে কোন কোন রাজ্যের উপর দিয়ে কোন কোন রাজ্যের সঙ্গে পাকিস্তানের সীমানা আছে? গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, জম্মু এবং লাদাখ। এরপর কার? আচ্ছা, এখানে বলি পাকিস্তানের সঙ্গে ভারতের সীমানা আছে 3310 কিলোমিটার, 3310 কিলোমিটার। এরপরে আসছে আফগানিস্তান। আফগানিস্তানের সঙ্গে ভারতের সীমানা খুব অল্প। আফগানিস্তানের সঙ্গে ভারতের সীমানা কতটুকু? খুব অল্প, মোটামুটি ভাবে বলা যায় 80 কিলোমিটার। তোমরা জানো আফগানিস্তান এখানে অবস্থিত। অবভিয়াসলি আফগানিস্তানের সঙ্গে ভারতের যে সীমানাটা আছে সেটা ইউনিয়ন অফ টেরিটরি লাদাখের সঙ্গে অনলি। এবার আসি আমরা চায়নার সঙ্গে। চায়নার সঙ্গে যে বর্ডারটা আছে আমরা কোন কোন রাজ্যের আছে সেটা দেখে নিই আগে। চায়নাটা এখানে মূলত অবস্থান করছে, তো চায়নার সঙ্গে যে বর্ডারটা আছে অবশ্যই লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম এবং অরুণাচল প্রদেশ। ARP। তাহলে চায়নার সঙ্গে বর্ডার কার কার আছে? লাদাখ, জম্মু, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম এবং অরুণাচল প্রদেশ। চায়নার সঙ্গে ভারতের বর্ডারের যে দূরত্ব সেটা হচ্ছে কত? 3917 কিলোমিটার, 3917 কিলোমিটার। এবার আসি নেপাল। নেপাল আমাদের মূলত এইরকম একটা জায়গায় অবস্থান করছে। তো নেপালের সঙ্গে কার কার সীমানা আছে? নেপালের সঙ্গে ভারতের মোট সীমানা হচ্ছে 1752 কিলোমিটার, 1752 কিলোমিটার। এখন দেখে নি নেপালের সঙ্গে ভারতের কোন কোন রাজ্যের সীমানা আছে। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, অর্থাৎ উত্তরাখণ্ড ইউকে, উত্তরপ্রদেশ ইউপি, বিহার, সিকিম এবং ওয়েস্ট বেঙ্গল। তাহলে নেপালের সঙ্গে কার কার সীমানা? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, সিকিম এবং পশ্চিমবঙ্গ। কত কিলোমিটার? 1752 কিলোমিটার, 1752 কিলোমিটার। এবার আসি ভুটান। ভুটান হচ্ছে এই একটা জায়গা এরকম। ভুটানের সঙ্গে ভারতবর্ষের মোট সীমানা 587 কিলোমিটার, 587 কিলোমিটার। ভুটানের সঙ্গে কোন কোন রাজ্যের সীমানা আছে? অবশ্যই সিকিম, পশ্চিমবঙ্গ, সিকিম, ওয়েস্ট বেঙ্গল, আর কার আছে? অবশ্যই আসাম আর অরুণাচল প্রদেশ। তাহলে ভুটানের সঙ্গে ভারতের যে সীমানাটা আছে সেটা কোন কোন রাজ্যের সঙ্গে আছে? সিকিম, পশ্চিমবঙ্গ, আসাম এবং অরুণাচল প্রদেশ। এরপরে আসি মায়ানমার, এই জায়গাটায়, এই অংশটা। মায়ানমারের সঙ্গে ভারতের সীমানা আছে 1448 কিলোমিটার, তাহলে এটা কোন কোন রাজ্য দিয়ে? দেখো, মায়ানমারের সঙ্গে যে অংশটা আছে এটা হচ্ছে একটা হিমালয়ান যে হিল রিজিয়ন, সেই হিল রিজিয়নটা এই বরাবর চলে এসেছে। এখানে কোন কোন রাজ্য আছে আমরা দেখে নিই। অবশ্যই প্রথমে আছে অরুণাচল প্রদেশ, ARP। তারপরে আসছে কে? আসছে নাগাল্যান্ড। তারপরে আসছে মণিপুর, মণিপুর। তারপরে আসছে কে? মিজোরাম, মিজোরাম। এবার আমরা দেখে নিই তাহলে মায়ানমারের সঙ্গে ভারতবর্ষের কোন কোন রাজ্যের সীমানা রয়েছে। আছে কার? প্রথমে অরুণাচল প্রদেশ, তারপরে নাগা পাহাড় আছে নাগাল্যান্ডে, তারপরে মণিপুর আছে মণিপুরে আছে, তারপরে মিজোরাম আছে, এবং সব শেষে যেটা আসবো বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমানা সেটা হচ্ছে লার্জেস্ট। কত কিলোমিটার? 4096 কিলোমিটার। বাংলাদেশের সঙ্গে কোন কোন রাজ্যের সীমানা রয়েছে? পশ্চিমবঙ্গ, আসাম, আর মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম। তাহলে বাংলাদেশের সঙ্গে কার কার সীমানা রয়েছে? ওয়েস্ট বেঙ্গল, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। মোট কত কিলোমিটার? 4096 কিলোমিটার। ভারতবর্ষে এই কোশ্চেনটা আসে যে ভারতবর্ষের সঙ্গে কোন দেশের সবচাইতে বেশি সীমানা রয়েছে? বাংলাদেশের। কোশ্চেন আসে ভারতের সঙ্গে পাকিস্তানের সীমানার নাম কি? এইটা আমরা জানি র্যাড ক্লিফ। এখন যদি কোশ্চেনটা আসে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সীমানার নাম কি, র্যাডক্লিফ। কারণ এই যে র্যাডক্লিফ যে লাইনটা টানা হয়েছিল সেটা হচ্ছে 1947 সালে ভারত বিভাজনের পর, অর্থাৎ তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের বর্ডারটা ছিল র্যাডক্লিফ লাইন। তাহলে পাকিস্তানের সঙ্গে ভারত বা বর্তমান বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমানাটা সেটা হচ্ছে র্যাডক্লিফ লাইন। আফগানিস্তানের সঙ্গে ভারতের যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে ডুরান্ড লাইন। এবার আসি আমরা চীনের সঙ্গে ভারতের যে লাইনটা সেটা হচ্ছে ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইন মূলত পূর্ব দিকটা সিকিম এবং অরুণাচল প্রদেশ, সিকিম এবং অরুণাচল প্রদেশের যে অংশটা চীনের সঙ্গে রয়েছে সেই বর্ডারটাকেই বলা হয় মূলত ম্যাকমোহন লাইন। এখন তোমাদেরকে কোশ্চেনটা যদি ঘুরিয়ে করে যে সিকিমের সঙ্গে চীন বা ভারতবর্ষের অরুণাচল প্রদেশের সঙ্গে চীনের যে লাইনটা আছে সেটার নাম কি? সেটার নাম অবশ্যই ম্যাকমোহন লাইন। আমরা এই দিকটাকে দেখব না, আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইস্টার্ন পার্টটা হচ্ছে ম্যাকমোহন লাইন। তো আজকে আমার নতুন ক্লাস ছিল, অনলাইনে এই প্রথম এসেছি, অনলাইন প্ল্যাটফর্ম। আমি জানি হয়তো অনেক জায়গায় ভুল ত্রুটি থেকে গেছে। তো তোমরা যদি আমার এই ক্লাস তোমাদের যদি ভালো লেগে থাকে বা তোমরা যদি কিছু জানতে চাও বা তোমাদের যদি শেখার কোনো আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। আমরা চেষ্টা করব প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে। আশা করি কোথাও কোনো অসুবিধা হবে না। আমি শিক্ষা নিয়ে দীর্ঘদিন বলা যায় কাটাছেঁড়া করা বা অ্যানালাইসিস করা বা গবেষণা করা যাই বলো না কেন আমি করেছি, এবং আমার মনে হয়েছে যে জ্ঞানের গভীরতা না থাকলে কোনোদিন সফল হওয়া যায় না। আমি একটা ছোট্ট কথা বলি, আমার বেশ মনে আছে একবার প্রথম দিকে আমি যখন এক্সাম মানে কম্পিটিশনের জন্য বিভিন্ন এক্সাম দিতাম, তখন একটা পরীক্ষায় আমি সামান্য 0.15 এর জন্য একটা মানে এম প্যানেল হয়নি। তো সেখানে এমন একটা কোশ্চেন ছিল যে এর মধ্যে কোন স্টেটটা অমুক দেশের সঙ্গে স্পর্শ করেনি।
তখন আমার জ্ঞানের গভীরতা খুব কম ছিল। আমার বলতে দ্বিধা নেই বা লজ্জা নেই, কারণ শিখতে চাই আমি এখনও তোমাদের কাছ থেকে হয়তো শিখব, শেখার চেষ্টা করব। তো আমি যদি ওই একটা কোশ্চেন সেই দিন করে আসতে পারতাম, তাহলে হয়তো সেই সময় সেই চাকরিটা পেয়ে যেতাম। কিন্তু এত জানতাম না, থরলি শিখতাম না, কনসেপ্ট ক্লিয়ার হতো না। তাই তোমাদের সবাইকে আমি বলবো যে আগে কনসেপ্ট ক্লিয়ার করো, স্বচ্ছভাবে বুঝে নাও, সাফল্য আসবেই। ধন্যবাদ, গুড নাইট।